আসসালামু আলাইকুম। নিউজ বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরুতে আলাইন গ্লোবাল সংবাদ শিরোনাম।
সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির অবস্থা খুবই সংকটাপন্ন। হাদির সম্পূর্ণ ব্যয়ভার বহন ও সর্বোচ্চ সহায়তার আশ্বাস সরকারের। হাদির ওপর হামলার ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেল, হেলমেট ও ভুয়া নম্বর প্লেট উদ্ধার। ওসমান হাদির জন্য দোয়া চাইলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ফ্যাসিস্ট টেরোরিস্টদের সব অপচেষ্টা ব্যর্থ করে দেব, ডক্টর মোহাম্মদ ইউনূস। লালবাগে প্লাস্টিকের গোডাউনে লাগা আগুন নিয়ন্ত্রণে। পুলিশের বিরুদ্ধে সংবাদ প্রকাশ করায় সাংবাদিককে দেখে নেয়ার হুমকি। খালেদা জিয়া ও তারেক রহমানের নিরাপত্তা টিমের প্রধান শামসুল ইসলাম। গুম খুনের মহানায়ক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান, চিফ প্রসিকিউটর। আইন ভেঙে সচিবালয়ে আন্দোলন, চোদ্দ কর্মকর্তা কর্মচারী বরখাস্ত। পুলিশি ব্যারিকেডে আটকে সমাবেশে রূপ নিল March to Indian High Commission. Tarique রহমানকে স্বাগত জানাতে সালাউদ্দিন রিজভীর নেতৃত্বে কমিটি। গুলিতে প্রাণ গেল বিএনপি নেতার। গাজীপুর দুই আসনে বিএনপির প্রার্থীর পক্ষে সাত মনোনয়ন প্রত্যাশীর একাত্মতা। দিল্লিতে বাংলাদেশের হাই কমিশনারকে তলব। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই উদ্বোধন করলেন প্রধান বিচারপতি। আসন সমঝোতা নিয়ে ব্যস্ত জামায়াতসহ আটটি দল। রাজধানীতে ম্যাজিস্ট্রেটদের সাঁড়াশি অভিযান, একশো চৌত্রিশ সন্ত্রাসী ও মাদকাসক্ত গ্রেপ্তার। মাজারে পোড়া খিচুড়ি নিয়ে সংঘর্ষ, হোমিও ডাক্তারকে পিটিয়ে হত্যা। বাংলাদেশ সীমান্তের আশি শতাংশ স্থানে কাঁটাতারে বেড়া দিয়েছে ভারত। ভেনেজুয়েলা ইস্যুতে ট্রাম্পের ঘোষণায় তেলের বাজারে অস্থিরতা। গাজায় নিজেদের ত্রাণ সামগ্রী আনতে পারছে না সেভ the children. নয় কোটি বিশ লাখে কলকাতা নাইট রাইডার্সে মোস্তাফিজ। চোটে স্মিথ, ভাগ্য খুলল খাজার, সামনে সমান লড়ছে অস্ট্রেলিয়া ইংল্যান্ড। ফিফার বর্ষসেরা খেলোয়াড়ও ওসমান দেমবেলে। মেসির কাণ্ডে অব্যাহতি চাইলেন কলকাতার ক্রীড়ামন্ত্রী। ষাট ডলার মূল্যের সাপোর্টার টিকিট ঘোষণা ফিফার। মেসির হাতে টি টোয়েন্টি বিশ্বকাপের টিকিট।